উত্তরাখণ্ডের টানেলে দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ, আহত অন্তত 60 জন। বছর শেষে বড়সড় দুর্ঘটনা উত্তরাখণ্ডে। মঙ্গলবার রাতে চামোলি জেলার এক জলবিদ্যুৎ প্রকল্পের টানেলে শ্রমিক আধিকারিকদের বহনকারী দুটি ট্রেনের মুখোমুখি সংঘর্ষ হয়। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত 60 জন, যাদের মধ্যে অনেকেরই অবস্থা আশঙ্কাজনক। জানা যাচ্ছে, মঙ্গলবার রাত 9:30 নাগাদ এই দুর্ঘটনা ঘটে টিএইচডিসি পরিচালিত বিষ্ণুগড় থেকে পিপলকোটি জলবিদ্যুৎ প্রকল্পে। টানেলের ভিতর দিয়ে চলাচলকারী দুটি লোকো ট্রেন শিফট পরিবর্তনের সময় দুর্ঘটনার মুখে পড়ে। দুটি ট্রেনেই সেই সময় 109 জন শ্রমিক ও আধিকারিক ছিলেন। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি সেখানে উপস্থিত হয় উদ্ধারকারী দল। চামোলির পুলিশ সুপার সুরজিৎ সিং বলেন, 42 জনকে উদ্ধার করে ইতিমধ্যেই জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে 4 থেকে 5 জনের হাড় ভেঙেছে। 17 জনকে রেফার করা হয়েছে পিপলকোটির বিবেকানন্দ হাসপাতালে। কেন এই দুর্ঘটনা তা এখনো স্পষ্ট নয়। সংস্থার তরফে জানানো হয়েছে, দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু হয়েছে। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই দিকে নজর রাখা হবে। পাশাপাশি দুর্ঘটনার পর মেডিকেল টিম মোতায়েন করা হয়েছে। আহতদের চিকিৎসায় যাতে কোনো রকম ত্রুটি না হয় সে নিশ্চিত করার জন্য।
देखिए, जैसा कि आपको प्राइमा फेसी अभी डीएम साहब ने बताया, इसमें 42 लोग डिस्ट्रिक्ट हॉस्पिटल में भेजे जा चुके हैं और जिनमें से 4 से 5 लोगों के फ्रैक्चर वगैरह बताए जा रहे हैं। 17 लोग पीपलकोटी में विवेकानंद हॉस्पिटल में हैं। अभी हमारी वहाँ पर जो सिक्योरिटी के हेड हैं सीआईएसएफ के, श्री विश्वनाथ जी, उनसे भी बात हुई है। ये बताया जा रहा है कि लगभग एक ट्रेन अंदर से 5 किलोमीटर पर पहुंच चुकी थी और दूसरी ट्रेन 2.5 किलोमीटर पर पहुंची थी। वहाँ पर इनके बीच में कोलिजन हुआ है और कुछ शायद जो 5 किलोमीटर अंदर से आई थी वो खाली ट्रेन बता रहे हैं प्राइमा फेसी, तो उसका कुछ ब्रेक सिस्टम में कुछ प्रॉब्लम रही, दोनों ट्रेन टकराई हैं आपस में और उसमें ये हादसा हुआ है।